হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো sadhabahar ফোরপিস একদম রিজনেবল প্রাইসে। শেষ সময়ে কেনাকাটায় যারা আমাদের থেকে পারচেস করবেন খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু কালার এবং ডিজাইন দেখাবো। প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই ইউনিক এবং দেখতে খুবই সুন্দর। যারা অনলাইনে আছেন খুব দ্রুত জয়েন হয়ে যান। আমার রেগুলার কাস্টমার যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন, আপুরা যারা আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। কিছু ভিউয়ার্স জয়েন হলে আমি একটা একটা করে ড্রেস দেখানো শুরু করব। যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানান ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। একটু দেখো তো ক্লিয়ারলি দেখা যায় কিনা, একটু কমেন্ট করে জানাও। যারা অনলাইনে আছেন খুব দ্রুত জয়েন হয়ে যান। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস আপনারা একটা কালার এক পিস করেই পাবেন। শুধু কাতানের মধ্যে একটা নতুন ডিজাইন এসছে, ওইটাতে আপনারা দুইটা কালার পাবেন। কাতানেরটা শুধু দুইটা কালার পাবেন, আর বাকি প্রত্যেকটা ডিজাইনে আপনারা জাস্ট একটা করে পাবেন। যারা অনলাইনে আছেন একটু দ্রুত জয়েন হয়ে যান, আমি একটা একটা করে দেখানো শুরু করব।
প্রথমে আমি এই এই পার্টি একদম গর্জিয়াস একটা থ্রিপিস দিয়ে শুরু করছি, যেটা ঈদের জন্য খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। ঈদের জন্য যারা একটু গর্জিয়াস থ্রিপিস চাচ্ছেন এটা নিতে পারেন। সরি, এগুলো থ্রিপিস না, সবগুলোই হচ্ছে ফোর পিসের মধ্যে। ঈদের জন্য যারা একটু গর্জিয়াস ড্রেস চান এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন খুব সুন্দর, ওড়নাটা খুবই হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিমারি ক্র্যাপ একটা ফ্যাব্রিক্সের মধ্যে, পুরোটা স্টোনের মধ্যে, আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা অনলাইনে আছেন একটু দ্রুত জয়েন হয়ে যান, খুব সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো আপনাদেরকে। দেখেন ক্যাটালগে আমি ডিজাইনটা দেখাচ্ছি, এরপর আমি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা পুরাটাই স্টোনের মধ্যে। ঈদে তো সবাই স্বাভাবিক গর্জিয়াস থ্রিপিস চাচ্ছেন, তো তাদের জন্য এই ড্রেসটা নিয়ে আসলাম। এটা খুবই সুন্দর, দেখেন পুরাটা স্টোন ওয়ার্কের মধ্যে, একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা থ্রিপিস, সেই সাথে পুরা কামিজের ফ্রন্ট পার্টটাতে পুরাটাতে স্টোন ওয়ার্ক করা। দেখেন নেকের ডিজাইনটা সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা এবং নিচের দামানটা দেখেন খুবই সুন্দর, নিচের দামানটা খুবই সুন্দর। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কালার, যেটা বর্তমানে খুব ট্রেন্ডিং একটা কালার। একটা শার্ট দিলাম,
এটা হচ্ছে
দেখেন এটার দামানটা খুবই সুন্দর, পুরাটাই হচ্ছে আপনার লেমন অফ হোয়াইট এবং ম্যাজেন্টা কালার, সুতা দিয়ে সুন্দরভাবে ফিনিশিং একটা এমব্রয়ডারি কাজ করা। না মাস্টার রেপ্লিকার দেব। দেখেন এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে অনেকটা শিমারি ক্র্যাপ একটা ফ্যাব্রিক্স, পুরাটাই হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, সেই সাথে দামানটা কাট ওয়ার্কের মধ্যে একদম খুব সুন্দর কিছু কালার দিয়ে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ডিজাইনটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটাও খুব সুন্দর, আপনার বডি দেখা যাবে না পরলে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা।
না।
এটা হচ্ছে দেখেন স্লিভসের পোর্শনটা পুরাটাতেই হচ্ছে আপনার এমব্রয়ডারির ফুল থাকবে, সেই সাথে একটা পাইপিংয়ের মতো সুন্দর কাজ করা একটা ডিজাইন থাকবে দেখেন। এরপর এটা হচ্ছে আপনার, এটাতে আপনার আস্তর না, এটা থ্রি পিসের মধ্যে, সালোয়ারের কাপড়টা হচ্ছে সানটোন ফেব্রিক্সের মধ্যে, ওড়নাটা একদম হেভি, খুব গর্জিয়াস একটা ওড়না। এই ড্রেসটা আপনি যখন খুব সুন্দরভাবে মেক করবেন দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ঈদের জন্য একদম গর্জিয়াস থ্রি পিস যারা চাচ্ছেন এটা নিতে পারেন। এটার কালারটাও খুব বেশি ট্রেন্ডিং এবং ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। দেখেন ওড়নাটা পুরাটাই হচ্ছে আপনার ফুলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
একশো পঞ্চাশ টাকা
কি
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
কত স্টক ক্লিয়ারেন্স ছেড়ে দিচ্ছে এগুলো।
একশো আশি
কি জিনিস
দশ
কি ওড়না?
কত? দুশো দুশো দশ না পুরো তো দাম দিব না আমি
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পুরাটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওড়নাটা খুবই গর্জিয়াস। এই ড্রেসটা সেলাই করলে খুবই সুন্দর দেখাবে। এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ক্যাটালগটা কই এই ড্রেসের?
হুম
দেখেন ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদম হুবহু সেম টু সেম আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর দেখাবো আরেকটা নুড কালারের মধ্যে sadhabahar ফোর পিস দেখাবো। এটা হচ্ছে নুড কালারের মধ্যে, এই কালারটা খুবই ট্রেন্ডিং বর্তমানে, এই কালারটা সবাই খুঁজছে, মানে কালারটা খুবই সুন্দর, মানে সচরাচর খুব বেশি দেখা যায় না এই কালার। এগুলো হচ্ছে sadhabahar ফোর পিসের মধ্যে কালারটা হচ্ছে একদম ডিপ নুড একটা কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে শেয়ার করে দেন নিজেদের প্রোফাইলে, আর একটু বেশি বেশি করে লাভ লাইক দেন।
দিছি তো এখন বড় দিকে টাকা পয়সা তো কি ইয়ে দিবারে দিদি আমার
হুম এটা হচ্ছে ডিপ নোড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড, খুব সুন্দর একটা কালার। এটাও সুন্দরভাবে দেখেন পুরাটাই হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, কাট ওয়ার্কের মধ্যে পুরাটাই আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই ড্রেসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার ছয়শো টাকা। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এর আগে যেটা দেখিয়েছিলাম পুরাটা স্টোন ওয়ার্কের মধ্যে মধ্যে এটা হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো। এই ডিজাইনেরগুলো আপনারা সাদাবাহারগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার অর্গ্যানজার মধ্যে, আর নিচের ডিজাইনটা পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, কাট ওয়ার্কের খুব সুন্দর একটা দামান পাচ্ছেন। আর পুরা ফ্রন্ট পার্টটাতে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, সেই সাথে লেসের একটা খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন। দেখেন লেসের খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এগুলোর সাথে সবগুলোর সাথে আপনার ইনারটা সেট করা থাকবে, সবগুলোর সাথে আপনার ইনার সেট করা থাকবে। এরপর ফোর পিসের মধ্যে সবগুলাই হচ্ছে ফোর পিস। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে এক কালার সান্টুন ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়নাটাও হচ্ছে আপনারা অর্গেনজার মধ্যে পাবেন। দেখেন খুবই সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং কালার, কালারটা খুব বেশি স্ট্যান্ডার্ড। যারা একটু নুড লাভার যারা আছেন তারা এই টাইপের নুড কালারগুলো খুবই প্রেফার করে। তো যার ভালো লাগবে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এরপর আমি আরেকটা কালারের মধ্যে যাব, ফিরোজা, ডিপ ফিরোজা একটা কালার দেখাবো। একটু আপনারা যারা দেখতে পাচ্ছেন আজকে মনে হয় একটু প্রবলেম করছে কিনা জানি না, একটু একটু কমেন্ট করে জানান আমাকে ক্লিয়ারলি দেখা যায় কিনা। ফারহান, এটা প্রাইস হচ্ছে ফোর পিস, খুব সুন্দর সাদা বাহারের ফোর পিসগুলো ছাব্বিশশো টাকায়, জাস্ট আনবিলিভেবল একটা প্রাইস, জাস্ট আনবিলিভেবল একটা প্রাইস। যার ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে নোট কালার, আমি এটা রেখে দিচ্ছি। এরপর আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এই রেঞ্জের মধ্যে আমি আরেকটা কালার দেখাবো। ছাব্বিশশোর মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস এসছে আমাদের সাদা বাহারের মধ্যে, যেগুলো বর্তমানে, হ্যাঁ
Forty six zero forty six
এখানে
forty
ফর্টি সিক্স, ঠিক আছে। এরপর দেখাবো সেম রেঞ্জের ফোর পিস, sadhabahar ফোরপিস ছাব্বিশশো টাকার মধ্যে আমি আরও দেখাবো। মানে ঈদ কালেকশন হিসেবে এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো বড় বড় পেজে অনেক বেশি দামে সেল হচ্ছে, বড় বড় সবগুলোতে অনেক বেশি দামে সেল হচ্ছে। আমরা একদম ক্লিয়ারেন্স সেলে বলতে পারেন একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, জাস্ট স্টকটা খালি করার জন্যই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ ফিরোজা কালার, এটার সাথে আপনারা ইনারটা সেট করা পাবেন। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গেনজার মধ্যে। যারা দেখতে পাচ্ছেন একটু বেশি বেশি করে লাভ লাইক দেন আর একটু কমেন্ট করে জানান আমাদের ড্রেস ঠিকভাবে দেখা যায় কিনা। আমাদের শপটা বলে দিই, আমাদের শপ হচ্ছে হালিশহর, মুনিনগর, মুন্সিপাড়া, জার হাউস সংলগ্ন। যারা মুন্সিপাড়া আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে অবশ্যই দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আপনারা দোকান আসলে সব ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন, যেমন থ্রি পিস, কুর্তি, টপস, এগুলোর পাশাপাশি কিডসদের সব ধরনের আইটেম পাবেন। এরপর আপনারা কসমেটিক, জুয়েলারি সব কিছুই পেয়ে যাবেন। তো মুন্সিপাড়ার মধ্যে যারা আসেন এই সুযোগটা মিস করবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রাখতে। তো যারা একবার আসবেন ইনশাল্লাহ বারবার আসতে বাধ্য হবেন, কারণ আমি আপনাদের পছন্দসই সব জিনিস রাখার চেষ্টা করি। এটাও হচ্ছে অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র দুই হাজার ছয়শো টাকায় এই ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর এই ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ক্লিয়ারেন্স সেলে এগুলো নিতে চাচ্ছেন একদম চট জলদি করে আমাদের দোকানে চলে আসবেন, বা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই কালারটা খুব সুন্দর, ডিপ এর মধ্যে একটা কালার, ডিপ ফিরোজার মধ্যে পুরাটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের সেম কালার সুতা দিয়ে আপনার পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে আপনার সিকোয়েন্সের খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। নিচের দামানটা খুব গর্জিয়াস, দেখেন এটা হচ্ছে নিচের দামানটা খুবই গর্জিয়াস, জিগজ্যাগ ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি সেম কালারের মধ্যে সেম কালার সুতা দিয়ে করা করাতে ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড দেখাচ্ছে। এরপর হাতের প্যানেলও খুব সুন্দরভাবে জিগজ্যাগ ডিজাইনের সিকোয়েন্সের একটা ডিজাইন পাবেন। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার সাথে আপনার ইনার সেট করা থাকবে, ইনারটা আপনার সেট করা আছে। এরপর সালোয়ারটা হচ্ছে এক কালার সানটোনের মধ্যে, ওড়নাটাও হচ্ছে অর্গেনজার মধ্যে, জিগজ্যাগ ডিজাইন দিয়ে পুরা ওড়নাটাতে আপনার কাভার করা। দেখেন পুরা ওড়নাটাই হচ্ছে আপনার কাজ করা। জাস্ট দুই হাজার ছয়শো টাকায় আনবিলিভেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের অন্যান্য যে ড্রেসগুলো দেখিয়েছি এগুলো আমরা সবগুলাই এর আগে যতগুলো ঈদ কালেকশন দেখেছি সবগুলাই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমাদের দোকান আসলে সবগুলাই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, মানে আগের চেয়ে অনেক কম রেঞ্জের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন।
এরপর দেখাবো পার্পেল কালার এই সুন্দর ড্রেসটা। এটাও হচ্ছে আপনার, এটা থ্রি পিসের মধ্যে, এটা ফোর পিস হবে না, থ্রি পিসের মধ্যে। এটা হচ্ছে আপনার শিমারি ক্রেপ একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটাও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র আঠারোশো টাকায় এই ড্রেসটা পাচ্ছেন। এই সুন্দর থ্রি পিসটা আপনারা মানে গর্জিয়াস, পুরাটাই হচ্ছে আপনার এক্সক্লুসিভ ঈদ কালেকশন। এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ঈদ কালেকশন, ঈদের জন্য খুব গর্জিয়াসভাবে ডিজাইন করা। এটা আপনারা আঠারোশো টাকায় পাচ্ছেন মাত্র। দেখেন এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, পুরাটাতে আপনার পার্পেলের মধ্যে কালারিং কিছু সুতা দিয়ে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন জরি সুতা এবং কালারিং কয়েকটা সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকায় ঈদের এই এক্সক্লুসিভ ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতে একটা লেস থাকবে, সেই সাথে সালোয়ারটা হচ্ছে সানটন ফ্যাব্রিক্সের মধ্যে এক কালারের মধ্যে। আবার নেকের ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওড়নাটা পুরাটাতে কাজ পাচ্ছেন। এরকম গর্জিয়াস একটা ড্রেস আঠারোশো টাকায়, জাস্ট আনবিলিভেবল একটা প্রাইস। তো যারা যারা এখনও ঈদের জন্য ড্রেস নেননি বা যারা নিয়েছেন আরেকটা নিতে চাচ্ছেন, আমাদের থেকে জাস্ট ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসগুলো সবগুলো ড্রেসই আপনারা নিতে পারবেন। দেখেন জিগজ্যাগ ডিজাইনের কাটওয়ার্ক করা একটা এমব্রয়ডারি প্যানেল পাবেন, পুরো ওড়নাটা জুড়ে আপনার এই ডিজাইনটা থাকবে, পুরো ওড়নার সাইডে আপনার ডিজাইনটা থাকবে এবং মাঝে এভাবে আপনারা এমব্রয়ডারি খুব সুন্দর ডিজাইন পাবেন। আর ওড়নাটা অনেক বড়, সেই সাথে আপনারা লেসও পাবেন, অনিয়ন কালারের একটা লেসও দেওয়া থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকায়। খুবই কম প্রাইসে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। দয়া করে অনলাইনে কেউ আপনারা দাম নিয়ে বাড়াবাড়ি করবেন না, যার যেটা ভালো লাগবে আমরা একদম রিজনেবল প্রাইসে আজকে সবগুলো ড্রেস দিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবেন। মাস্টার্ড কালারের মধ্যে আরেকটা sadhabahar দেখাবো, এটা খুব সুন্দর বর্তমানে এই কালারটা নুড কালার, এরপর হচ্ছে আপনার মাস্টার্ড কালার। বর্তমানে এই কালারগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো এই ডিজাইনটা খুবই সুন্দর, মানে যে কাউকে খুব বেশি ভালো লাগবে। কালারটা এত ট্রেন্ডিংয়ে আছে যে মানে সবাই অস্থির হয়ে যায় কালারটা দেখলে। খুবই সুন্দর একটা কালার। এটা আপনারা মাত্র পাচ্ছেন দুই হাজার ছয়শো টাকায়। দেখেন হেভি গর্জিয়াস একটা ফোর পিস। এগুলো সবগুলোর সাথে আপনার ইনার সেট করা থাকবে, ইনার মিলানো নিয়ে কোনো ধরনের ঝামেলা থাকবে না। পুরা ফ্রন্ট পার্টটাতে আপনার দেখেন হেভি জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা ফ্রন্ট পার্ট জুড়ে এভাবে ডিজাইন থাকবে। সেই সাথে আপনার পাকিস্তানি প্যাটার্নের একটা লেস থাকবে, দেখেন দুই পাশে এই লেসটা থাকবে।
দেখেন কাজের ফিনিশিং খুবই সুন্দর। দেখেন আমি একদম ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। এরপর দামানটা দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্কের মধ্যে খুব সুন্দর ফুল করা একটা এমব্রয়ডারি ডিজাইন পাবেন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। এগুলো সবগুলো আপনারা স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। এটার সাথে এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গেনজার মধ্যে সালোয়ার, এরপর ওড়নাটাই হচ্ছে আপনার পুরাটাই কাটওয়ার্কের এমব্রয়ডারি একটা ডিজাইন করা ওড়না। দেখেন ওড়নাটা খুবই সুন্দর। সেম রেঞ্জের মধ্যে আমি আরেকটা দেখাবো। এটার ফ্যাব্রিক্সটা জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর, খুবই কমফোর্টেবল, সফট এবং ক্লাসি একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা অর্গেনজা না, এটা হচ্ছে আপনার অনেকটা সফট কাতান টাইপের, সিল্ক কাতান টাইপের, একদম সফট সিল্ক কাতান টাইপের একটা ফ্যাব্রিক্সের মধ্যে করা, খুব সুন্দর শিমারি একটা ফ্যাব্রিক্স। এটার কালারটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটা ডিজাইনটা খুব সুন্দর। আর এই ড্রেসটা একদমই লাইট ওয়েট, এটা একদমই লাইট ওয়েট একটা ড্রেস। দেখেন বাঙ্গি কালারের মধ্যে জাস্ট হোয়াইট কালার সুতা দিয়ে হোয়াইট কালার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দরভাবে নেকের ডিজাইনটা করা এবং নিচের ডিজাইনে দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি একটা লেস পাচ্ছেন। আর পুরা ফ্রন্ট পার্টটাতে আপনারা এভাবে ছিটানো ফুল পাচ্ছেন, আর সেই সাথে আপনার পাকিস্তানি প্যাটার্নের এভাবে একটা লেসও দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার লিলেনের মধ্যে, ওড়নাটা হচ্ছে অর্গেনজার মধ্যে। এটা হচ্ছে পুরো ওড়নাটা। এগুলোর প্রাইস খুবই রিজনেবল, মাত্র দুই হাজার ছয়শো টাকায় আপনারা এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর আর এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা ড্রেস আপনার সেলাই করার পর অনেক বেশি সুন্দর দেখাবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এরপর আমি নতুন সিল্ক কাতান, কাতানের মধ্যে একটা নতুন ডিজাইন এসছে যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং আছে, ওই ডিজাইনটা দেখাবো। প্রাইসটা খুব রিজনেবল, সতেরোশো টাকার মধ্যে এই দুটো ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। এই কাতানের সুন্দর ফুল পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন, এটা হচ্ছে পুরা কামিজের ফ্রন্ট পার্টটা কাতান কাপড়ের মধ্যে। এরপর আপনার, আর এই কাপড়টা খুবই লাইট ওয়েট, এটা নতুনভাবে ডিজাইন করা, খুব লাইট ওয়েট একটা ডিজাইন, মানে দুই হাজার পঁচিশ সালের একদম হিট একটা ডিজাইন। এরপর হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা প্লেন এক কালারের মধ্যে। দেখেন ব্যাক পার্টটা আপনারা প্লেন এক কালারের মধ্যেই পাবেন। এগুলো সবগুলোর সাথে আবার ইনার সেট করা। দেখেন সান্টন ফ্যাব্রিক্সের ইনার এবং সালোয়ার ফোর পিস মাত্র সতেরোশো টাকায়, তাও কাতানের মধ্যে জাস্ট আনবিলিভেবল একটা প্রাইস। এরপর ওড়নাটা খুবই সুন্দর, দেখেন এটার কালারটা খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু টাইপের বা লাইট ফিরোজা মিক্সড একটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার ফোর পিস কালেকশন, ইনার নিয়ে কোনো ঝামেলা করতে হবে না, আপনারা ফোর পিস সবগুলোর সাথে আস্তর পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকায়। এরপর সেম ডিজাইনের মধ্যে আমি আরেকটা কালার দেখাবো। একটু লাইট কালার লাভার যারা আছেন, একটু উজ্জ্বল কালার পরতে চান, তারা এই ফোর পিসটা নিতে পারেন। এটাও খুব বেশি সুন্দর, জাস্ট আনবিলিভেবল প্রাইসে সবগুলা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে আমাদের দোকান আসলে আপনারা প্রত্যেকটা গর্জিয়াস ফোর পিস আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা গর্জিয়াস ফোর পিসগুলোতে আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে সবগুলোই পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, পিঙ্ক কালার, এরপর হচ্ছে লাইট লেমন কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দরভাবে কালারটা করা। যারা উজ্জ্বল লাভার আছেন, উজ্জ্বল কালার থ্রি পিস পরেন, এটা নিতে পারেন। সেই সাথে আপনার পুরোটাতে স্টোন ওয়ার্ক করা করা থাকবে। ইনার এবং সালোয়ার, এটার ইনারটা যখন ভিতরে দেওয়া হবে কাপড়ের কালারটা আরও বেশি ফুটে উঠবে, কাপড়ের কালারটা আরও সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে এই ফোর পিসগুলো মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। তো আজকের লাইভটা এখানেই শেষ করলাম। যারা আমাদের দোকানের আশেপাশে আছেন অবশ্যই দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনারা থ্রি পিসের পাশাপাশি সব ধরনের লেডিস কালেকশন সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।